সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে পাঁচটি Share নিয়ে বিশাল আশাবাদী। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে পাঁচটি Share নিয়ে আলোচনা করব, যে শেয়ারগুলো বর্তমানে ডাউন হয়ে বা বটমে চলে এসেছে এবং শেয়ারগুলো এখন বর্তমানে বিনিয়োগযোগ্য পজিশনে চলে এসেছে। সেই পাঁচটি Share আমি আশাবাদী। এই পাঁচটি শেয়ারের আলোচনার প্রথম শেয়ারটি হচ্ছে বঙ্গস। এই লোপেট বা জাং জাতীয় এই শেয়ারটি আজকে দেখুন দু টাকা নব্বই পয়সা বেড়ে একশো তিন টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল, দুই দশমিক আট আট পার্সেন্ট ইনক্রিজ করেছে। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই বঙ্গজ শেয়ারটি মাত্র ছিয়াত্তর লাখ Share আমরা দেখছি, ছিয়াত্তর লাখ শেয়ারের মধ্যে মাত্র পঞ্চাশ লাখ পাবলিকের কাছে, ইনস্টিটিউটের কাছে আট লাখ। একশো চোদ্দো টাকা চল্লিশ পয়সা শেয়ারটির এভারেজ Price তিনশো দিনের মধ্যে আপনারা দেখছেন। এবং এই বঙ্গজ শেয়ারটি আমরা যখন বাজার একটা ভালো অবস্থান ট্রেন্ড ছিল তখন কিন্তু একশো বত্রিশ টাকা ক্লোজ ভ্যালু, এই যে একশো বত্রিশ টাকা ক্লোজ ভ্যালু এবং তার পূর্বে একশো উনচল্লিশ টাকা ষাট পয়সা ক্লোজ ভ্যালু, এই একশো উনচল্লিশ টাকা ষাট পয়সা ক্লোজ ভ্যালু ছিল। তারপর এই শেয়ারটি আস্তে আস্তে ধীরে Market কারেকশন হয় এবং একশো টাকা সত্তর পয়সা পর্যন্ত নেমে আসে। বন্ধুরা, এই বঙ্গজ শেয়ারটি লোপেট বা জাং জাতীয় হলেও কিছু কিছু বিষয় আছে শেয়ারটির মোটামুটি একটা ভালো অবস্থান, যেমন ইপিএস কিন্তু পজিটিভ এবং নেট অ্যাসেট ভ্যালু একুশ টাকা দুই পয়সা। তো ন্যাভ অনুযায়ী কিন্তু দুশো দশ হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। জুন ক্লোজিং Share, শেয়ারটির ইপিএস এর কোয়ার্টার টু টু থ্রিতে পাঁচ পয়সা ছিল এবং অ্যানুয়ালে আমরা দেখছি আঠাশ পয়সা ইপিএস হয়েছে, তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করেছে বঙ্গজ শেয়ারটি। তো এই বঙ্গজ শেয়ারের পর আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি দ্বিতীয় শেয়ারটি আমরা আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে ইনভয়টেক্স। বন্ধুরা, এই ইনভয় টেক্সটাইল শেয়ারটি এ ক্যাটাগরির Share, চার লাখ চোদ্দো হাজার ভলিউম নিয়ে আজকে এক টাকা তিরিশ পয়সা বেড়ে দুই কোটি সাতাশ লাখ টাকার Share ট্রানজেকশন করে পঞ্চান্ন টাকা ক্লোজ Price ছিল। এই শেয়ারটিও কিন্তু অলরেডি ডিভিডেন্ড দিয়ে দিয়েছে থার্টি পার্সেন্ট ক্যাশ, আট টাকা চল্লিশ পয়সা ইপিএস, অসাধারণ ইপিএস এবং পি রেশি মাত্র ছয় দশমিক পাঁচ পাঁচ, যা খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির থার্ড কোয়ার্টারে দু টাকা চুয়াল্লিশ পয়সা ইপিএস ছিল, কিন্তু ও সেই অনুযায়ী তার থেকে অ্যানুয়াল ইপিএস এসে সেটির বর্ধিত রূপ প্রকাশ পেয়েছে। এখন সামনে ফার্স্ট কোয়ার্টারে প্রকাশ বাকি আছে। ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, তিরিশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে তারা অলরেডি পঁচিশে দুই হাজার পঁচিশ সালে। শেয়ারটির আমরা এক একান্ন টাকায় দশ পয়সায় এভারেজ Price তিরিশশো দিনের মধ্যে শেয়ারটি আমরা দেখছি রিসেন্ট টাইমে উনষাট টাকা, একষট্টি টাকা, একষট্টি টাকা যে একটা সর্বোচ্চ Price ক্লোজ ভ্যালু এই তৈরি করেছিল, তারপর আবার ডাউন হয়ে শেয়ারটি আমরা গত দিনে যে বিগত দিনগুলোতে Price কারেকশন হয়ে শেয়ারটির Price ফল করছে এবং Market ফল করছে, তিপান্ন টাকা সত্তরে নেমে গেছিলো উনিশশো। বন্ধুরা, এই ইনভাইটেক্স শেয়ারটির ফরেন কোটায় কিছুটা বেড়েছে ইনভেস্ট, পাবলিক বেড়েছে এবং ইনস্টিটিউট কিছুটা কমেছে। Share সংখ্যা ষোলো কোটি সাতাত্তর লাখ জন ক্লোজিং Share. এখন ফার্স্ট কোয়ার্টার বাকি রয়েছে, যদি এই ফার্স্ট কোয়ার্টারে ইপিএস এর রেশিও অ্যানুয়ালের থেকে বেশি হয় তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর বন্ধুরা আমরা তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে ফেক ডিল। আজকে আঠারো লাখ বারো হাজার ভলিউম নিয়ে তিন কোটি সাতাশ লাখ টাকা Share ট্রানজেকশন করে ষাট পয়সা বেড়ে তিন দশমিক তিন সাত পার্সেন্ট ইনক্রিজ করে তিন আঠারো টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। এই ফেক ডিল শেয়ারটি আমরা যদি দেখি বর্তমানে শেয়ারটির ইপিএস কিন্তু এবং ডিভিডেন্ড প্রদান করা হয়ে গেছে বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং ইপিএস এর চমৎকার। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু ভালো একুশ টাকা সাঁইত্রিশ, ইপিএস আমরা দেখছি এক টাকা একাত্তর অ্যানুয়ালে দেখুন। এবং এই শেয়ারটির এখন ফার্স্ট কোয়ার্টার বাকি আছে, এ অলরেডি ডিভিডেন্ড দিয়ে দিয়েছে বারো পার্সেন্ট ক্যাশ, সুতরাং এটা ভালো একটা পজিশন তৈরি করেছে। ফেকডিল শেয়ারটি আমরা টেক্সটাইল সেক্টরে এই শেয়ারটির বর্তমান ইপিএস অনুযায়ী দশ দশমিক সাত ছয় পি রেশিও, যা খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি আমরা গত দিনগুলোতে বিশ টাকা নব্বই পয়সা ক্লোজ ভ্যালু দেখেছি এবং একুশ টাকা দশ পয়সা তেরোই অক্টোবর, এই যে এই একুশ টাকা দশ এই ক্লোজ ভ্যালুর পর শেয়ারটি কিন্তু আর দাঁড়াতে পারে নাই এবং সতেরো টাকা আশি রিসেন্ট টাইমের মধ্যে গত উনিশে অক্টোবর ক্রিয়েট করেছে। কিন্তু আজকে শেয়ারটি যেহেতু Market ভালো সেই অনুযায়ী খুব একটা বেশি Price ইনক্রিজ করে নাই। তিনশো দিনে এভারেজে আঠারো টাকা নব্বই, সেই লেভেল থেকেও কম। এবং আরেক উল্লেখযোগ্য বিষয়, ইনস্টিটিউট কর্তৃক সামান্য কিছুটা বেড়েছে ফেকডিল টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটির ফান্ডামেন্টালি স্ট্রং পজিশন রয়েছে। এরপর আমরা যে চতুর্থ প্রথমে আমরা আলোচনা করলাম বন্ধুরা বঙ্গজ, তারপর বঙ্গজের পর আমরা আলোচনা করছি ইনভাই টেক্সটাইল, এরপর ফেকডিল, এরপর আমরা চতুর্থ শেয়ারটি আলোচনা করব সিবিও। দেখুন, এই সিবিও শেয়ারটি লোপেট বা জাং জাতীয় Share, চার লাখ একচল্লিশ হাজার ভলিউম নিয়ে সাত কোটি আটষট্টি লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে ছয় টাকা বিশ পয়সা বেড়ে তিন দশমিক ছয় এক পার্সেন্ট ইনক্রিজ করে একশো সাতাত্তর টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। এই সিবিও শেয়ারটি আমরা যদি তাদের নিউজটা দেখি, তাহলে এরা এই শেয়ারটি এখনও ডিভিডেন্ড প্রদান করে নাই, সরি আঠাশে সেপ্টেম্বর এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, নাইন পার্সেন্ট Stock, দু পার্সেন্ট ক্যাশ। সুতরাং এই ডিভিডেন্ড রিকমেন্ডেড এগারো percent cash dividend, nine percent stock, overall বিশ পার্সেন্ট আমরা ধরে নিতে পারি এবং নয় আর এগারো বিশ পার্সেন্ট ডিভিডেন্ড, খুব চমৎকার ডিভিডেন্ড দিয়েছে। এখন শেয়ারটির ইপিএস অ্যানুয়ালি তিন টাকা বিরাশি, কিন্তু ফার্স্ট কোয়ার্টার এখনও প্রকাশিত হয় নাই। ফার্স্ট কোয়ার্টারে আমরা গতবার দেখেছিলাম বিরানব্বই পয়সা, তো এক টাকা যদি ইপিএস এর ফার্স্ট কোয়ার্টারে দেয় তাহলে কিন্তু গ্রোথ হিউজ বাড়বে। অলরেডি যারা ডিভিডেন্ড দিয়েছে এবং ভালো অবস্থান, সুতরাং তাদের একটা রেশিও, ফান্ডামেন্টাল রেশিও ভালো তৈরি করেছে, যদিও পি রেশিও অনেক হাই, ছিচল্লিশ, লোন মার্জিনের বাইরে রয়েছে। তো তবুও তবুও এই লোপেট বা জাং এই শেয়ারটি যে একটা ভালো ডিভিডেন্ড প্রদান করছে, এটার একটা ভালো বৈশিষ্ট্য দেখা গেছে শেয়ারটিতে। এবং অলরেডি দুইশো বারো টাকা, দেখুন দুইশো বারো টাকা আশি পয়সা একটা ক্লোজ ভ্যালু করেছিল গত নয়ই অক্টোবর। তারপর শেয়ারটি আস্তে আস্তে কারেকশন হয়ে একশো একাত্তর নামে যাওয়ার পর শেয়ারটি আজকে একশো সাতাত্তর টাকা নব্বই ক্লোজ ভ্যালু করেছে। এরপর বন্ধুরা আমাদেরকে এটা খেয়াল রাখতে হয় যে সিবিও ফার্স্ট কোয়ার্টার যদি বর্ধিত হয় গতবারের তুলনায়, তাহলে শেয়ারটি ভালো একটা অবস্থান পুনরায় ক্রিয়েট করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা সবশেষের যে শেয়ারটি আজকে আলোচনা করবো সেটা হচ্ছে সমরিতা। শেয়ারটির উল্লেখযোগ্য বিষয় হলো আজকে এক লাখ ছিয়াত্তর হাজার ভলিউম এক কোটি চৌত্রিশ লাখ টাকা Share ট্রানজেকশন করে এক টাকা নব্বই পয়সা বেড়ে ছিয়াত্তর টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটির একটি বড় বিষয় হলো আমরা এই রিসেন্ট টাইমে যে Market পতন, এই পতনে কিন্তু শেয়ারটি Price ফল করে নাই এবং ডিভিডেন্ডের বিষয় আছে একুশ তারিখ ডিভিডেন্ড প্লাস ফার্স্ট কোয়ার্টার, এটা একটা বড় বিষয়, কারণ ডিভিডেন্ডের ইপিএস এর পর যদি ফার্স্ট কোয়ার্টারে ভালো ইপিএস দিয়ে দেয় তাহলে শেয়ারটির কিন্তু দামে একটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা অলরেডি দেখছি শেয়ারটি কিন্তু খুব একটা দামও বাড়ে না এবং সে বাড়ে না এবং সব হাই রেট যেটা একশো বিশ ছিল সেটাও ওর কাছেও যায় নাই এবং ম্যাক্সিমাম Price তিরাশি টাকা চল্লিশ, যেই শেয়ারটি যে রিসেন্ট টাইমে এটি হাই ভ্যালু আমরা যদি দেখি আশি টাকা পঞ্চাশ পয়সা এই আশি টাকা পঞ্চাশ পয়সা এবং তারপর তিরাশি টাকা চল্লিশ তেসরা সেপ্টেম্বর, এই ভ্যালুটা ক্রসের এখন অপেক্ষায় আছে। যদি এই ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আর যেহেতু সামনে dividend plus first quarter, dividend এবং ফার্স্ট কোয়ার্টার দুটোর যদি ভালো আসে তাহলে এই শেয়ারটি কিন্তু এই যে তিরাশি টাকা চল্লিশ এই রেটটা ক্রসও অসম্ভব কিছু না। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকুন। আজকে আমাদের এই আলোচনার পাঁচটি Share আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।